একটু আপনাদেরকে জানাতে চাচ্ছি যে নিখুঁতভাবে এখানে মানে পর্যালোচনা করছে যে পুলিশ এবং ডিবি ওনারা আসছে এবং তদন্ত করে দেখছে যে আসলে এখানে এই হত্যাকাণ্ডটা কিভাবে হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পুরোটা আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার সঙ্গে থাকুন এবং এখানে কিভাবে কিভাবে ঘটনা ঘটলো এর বিস্তারিত আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। দর্শক, এখানেই এসেই যেমনটি জানতে পেরেছি যে এই জায়গার যে এই যে নাউলি শেখপাড়ায় যে নৃশংসভাবে খুন হয়েছে, ওনার নাম এবং বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে একটা অর্থাৎ ঘেরের মতন বেশ কয়টা ঘের আছে। ঘেরের পাড়ে কিন্তু তাকে অর্থাৎ নৃশংস জবই করে এখানে কিন্তু তাকে ফেলে রাখা হয়, যেমনটি জানিয়েছেন এখানকার সাধারণ জনগণ। আর তারপরও আমি আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি এখানে যে নাউলি শেখপাড়ায় যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার গলা কিন্তু কেটে দেওয়া হয়েছে, তার গলা কিন্তু কেটে দেওয়া হয়েছে এবং পুরোটা আমি না দেখাতে পারলেও আপনাদেরকে আমি তার পা এবং আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি আপনাদেরকে আরও একটু জানানোর চেষ্টা করব এবং আমি আরেকটু ভিতরে যাচ্ছি। দর্শক, কথা বলবো কিন্তু এই মুহূর্তে আসলে কথা বলতে পারছি না, কারণ প্রশাসন তারা খতিয়ে দেখছে এবং ওনারা বলছে যে তদন্ত সাপেক্ষে আমরা একটু খতিয়ে দেখি, পরে ওনারা কথা বলবে। এবং যে লাশটি আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করেছি যে লাশটি রক্তাক্ত অবস্থায় আছে।
আমি একটু ভাই একটু কথা বলবো একটু কাইন্ডলি আপনার সঙ্গে। আমি একটু জানতে চাচ্ছি যে কি ঘটনা ঘটেছিল আপনার ভাই এবং আপনার ভাইকে কেন নৃশংসভাবে খুন হলের কারণটা যদি জানেন, একটু বলেন, একটু যদি জানাতেন আমাদেরকে।
ভাই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের মাথায় কোনো ধারণাই নেই যে আমার ভাই নিহত হতে পারে, কারণ আমাদের সাথে ওইরকম শত্রুতা কারণ নাই। ও বিদেশ ছিল, আমরা এই যে গ্রামের লোক আছে, বিভিন্ন লোক আছে, আমরা সবসময় চাইছি গ্রামবাসী, আমি সরাসরি রাজনীতির সাথে জড়িত, যে গ্রামবাসীর বিভিন্ন সময় যারা বিপদ আপদের কথা বলেছে, আমরা পারিবারিকভাবে সবসময় সর্বোচ্চ চেষ্টা করেছি সহযোগিতা করার জন্য। কিন্তু ওই যে কিছু লোকজন সাথে আড্ডা দেয় রাত বেরাত, এই আড্ডাটাই মনে হয় যে এই আড্ডা যাদের সাথে দেয় এরা এর সাথে জড়িত থাকতে পারে বলে আমার মনে হয়। আর ব্যবসায়িক দুই তিনটে আছে, ব্যবসা আছে কুয়েতে, কুয়েতে সে ব্যবসা করে, ওই ব্যবসায়িক কোনো জটিলতা এর ভিতরে আছে কিনা এটা আমরা জানি না। এই হচ্ছে
মানে এই যে নৃশংসভাবে যে হত্যাটা হয়েছে, এটা আপনারা কখন জানেন, কখন ঠিক পেলেন?
এইটা আমরা এই ভোরবেলা ঠিক পাইছি। ভোরবেলা এই জায়গায় ঘেরে কাজ করতে এসেছিল নাকি দুইজন, সাগর আর আলামিন নামে, তারা এসে নাকি দেখছে, দেখে যে আমাদের বাড়ি যে আমরা ঘুমাইছিলাম, আমাদের ডেকে নিয়ে আসছে। এই হচ্ছে ব্যাপার।
আপনার নামটা কি?
আমার নাম এস এম মুন্না হোসেন। আমি হচ্ছে আমার ছোট ভাই, আমরা দুই ভাই। আমি ঢাকাতে একটা প্রাইভেট কোম্পানি অ্যাকাউন্টসম্যানে জব করি, আর ও কুয়েতে থাকে।
ও আচ্ছা আচ্ছা, ওনার নাম কি?
S M Hasan.
S A Hasan.
S M Hasan.
প্রিয় দর্শক, জানলেন তার বড় ভাই এম এ হাসান যতটুকু জানিয়েছেন আমাদেরকে, আমরা কিন্তু এস এম, আর যতটুকু জানিয়েছেন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু এক নজরে দেখতে এসেছে যে যে
টাকা পয়সা পাবে এরকম কেউ জানিস যে কারো কাছে আসলে বড় অঙ্কের টাকা পয়সা পাবে?
এই যে কোন হয়েছে নাম হাসান?
মোহাম্মদ হাসান শেখ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যেমনটি আগেও আমি জানিয়েছি যে লাশটি ঠিক এমনভাবে তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, যেটা আমি কিন্তু আপনাদেরকে রক্তাক্ত অবস্থায় দেখাতে না পারলেও আমি বাকিটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু হাজার হাজার উচ্চ জনতা কিন্তু এক নজরে দেখার জন্যে, হাসানকে দেখার জন্য এসেছে, যেমনটি তার বড় ভাই আমাদেরকে জানিয়েছেন। এবং শুনছি যে কুয়েতে ছিলেন উনি এবং আমার মনে হয় এখানে যেটি জানতে পেরেছি যে উনি বিভিন্ন ব্যবসা করতেন এবং সেই সঙ্গে কিন্তু যেমনটি তার বড় ভাই বলেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক উচ্চ জনতা তারা কিন্তু ভিড় করছে এটা দেখার জন্যে। তারপরও এটা কিন্তু একটা ঘেরের পাড়, যেমনটি বাজার, নাউলি বাজার, বাজার থেকে ভিতরে ঢুকেই কিন্তু এখানে এই নৃশংসভাবে একটা ঘেরের পাড়ে খুন হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি এবং এই এলাকার মানুষটি জানিয়েছেন। দর্শক, আরেকটু খতিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে জানাবো যে নাউলি শেখপাড়া যে জায়গাটাই, এই জায়গাটাই যে এসেই কিন্তু এই ঘেরের পাশেই যে খুনটা হলো, আসলে মর্মান্তিক। দর্শক, আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে, আপনি একটু বলেন তো, যতটুকু জানেন আমাদের, আপনি কি বেশি, আপনি তো প্রতিবেশী।
আমি অ্যাকচুয়ালি আমি উপস্থিত ছিলাম না, আমি কক্সবাজার থেকে একটু আগে এসেছি। আমি ওই ট্যুরে গেছিলাম, আমি এসেই ঘটনাস্থলে এসে জানতে পারলাম যে হাসান নামে একটা ছেলে মারা গেছে, আমার পরিচিত এবং খুব ভালো ছেলে আমার জানা মতে, এবং তার জন্য সবাই অন্তত কমপক্ষে দোয়া করা উচিত।
উনি কুয়েতে ছিলেন নাকি?
হ্যাঁ, কুয়েতে ছিলেন।
এবং কুয়েত থেকে আসছেন?
আসছেন, ছুটিতে আসছেন, আবার চলে যাবে।
উনি আবার চলে যাবে, ঈদের ছুটিতে আসছেন।
ঈদের ছুটিতে আসছেন, আবার চলে যাবে।
দর্শক, মর্মান্তিক, যেটা শুনলেন যে ঈদের ছুটিতে হাসান আসছিল, ঈদ করেই কিন্তু আবার কুয়েতে চলে যাবে, কিন্তু তার ভাগ্যে কুয়েতে আর যাওয়া হলো না। তার পরিবার পরিজন অঝোরে কাঁদছে, ঝরছে, হাজার হাজার মানুষ এখানে চোখের পানিতে ভাসছে। হাসানের যে লাশটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি এবং মর্মত যে লাশটা, যে গলাকাটা জবে করা লাশটা আমরা দেখাতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত, এবং তার পা এবং কিছুটা বাকি অংশ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, আমি আরও আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এখানে কিন্তু আমরা প্রশাসনের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওনারা আমাদেরকে এই মুহূর্তে কথা বললেন না। ওনারা বলেছেন যে তদন্ত সাপেক্ষে আমরা একটু আপনাদেরকে পরে জানাচ্ছি এখানে কি দুর্ঘটনা ঘটেছে, কিভাবে সে নিহত হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, এ বিষয়ে কিন্তু প্রশাসন পুরোটাই আমাদেরকে বলতে চেয়েও কিন্তু তারা থেমে গেছে। কারণ এখানে এখান থেকে বিভিন্ন যার যে তার হত্যার যে মোটিভ তদন্ত সাপেক্ষে কিন্তু ওনারা আমাদেরকে পরে জানাবে বলে আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক, এই এখানে যে নাউলি যে বাজারটা, বাজারের ভিতরে এখানে কতটুকু ডিফারেন্স হবে একটু?
Quarter kilo.
Quarter kilo. দর্শক, কোয়ার্টার কিলোর।